শুরুতে সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ ও কোটি কোটি প্রশংসা যাপন করি, যার অশেষ রহমতে আজকে এখানে এই বাগপাড়া আলে হাদিস, বাগপাড়া আলেহা ফুরকানি মাদ্রাসায় ময়দানে সুন্দর পরিবেশে ওয়াজ মাহফিল হচ্ছে। অনেক জায়গায় আজকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি খুব কম হওয়ার কারণে আল্লাহর রহমতে আজকে এখানে সভা হচ্ছে, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই ইসলামী জলসায় সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান লিপু, চেয়ারম্যান ২ নম্বর নগরঘাটা ইউনিয়ন পরিষদ। আজকের অতিথি হিসেবে আছেন তালা কলারোয়া তালা তালা সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু সনৎ কুমার ঘোষ। আপনারা জানেন যে তিনি তিনবার উপজেলা নির্বাচন করে পাশ করে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, আবার উনি প্রার্থী। আমি মোহাম্মদ ইবাদুল ইসলাম, সাতক্ষীরা আহলে হাদিস আন্দোলন সাতক্ষীরা উপদেষ্টা, তালা আহলে হাদিস আন্দোলনের উপদেষ্টা, এলাকার উপদেষ্টা। তা আমি এখন আজকে আপনাদের মাঝে আইছি আসলে কোনো দাওয়াতে মেহমান হিসাবে না, বাবু সনৎ কুমার সফর সঙ্গী হিসাবে। আপনারা জানেন যে আগামী ২১শে মে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে বাবু সনৎ কুমার ঘোষ তিনবার নির্বাচিত হয়েছেন, তিনি আবারও কাপকিস মার্কা নিয়ে আবারও প্রার্থী হয়েছেন। তা আমরা তার জন্যে দোয়া করি। এবং আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমরা আহলে হাদিস, আপনারাও আহলে হাদিস, এটা আমরা আমাদের পরিচয়। আমরা রাজশাহী যখন বিশ্ববিদ্যালয় করার জন্য জমি কেনার জন্য টাকা দিয়েছিলাম, আপনারা জানেন যে আপনাদের উদ্দেশ্য করে আমি ২০ লক্ষ টাকা দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? যে আমার নগরঘাটা শুধু নয়, তালা যত আহলে হাদিসের লোক রাজশাহী ইজতেমার জন্য জমি কেনার জন্য আমি দিয়েছিলাম, যে আপনাদের বসার জন্য, যে কত লোক গিয়েছিল সেই দিন। তা সেই দিন আপনারা বলেছিলেন, এই এখানে বাবলু ভাই আছে, বাবলু বলেছিল বা সিরাজুল্লাহ বলছিল ৮০০ লোক গিয়েছিল। তখন ৮০০ লোককে ২,৫০০ টাকা করে দেওয়া হয়েছিল। তখন ওই স্টেজে আমি বললাম আমি ২০ লক্ষ টাকা আমি দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমি সেই ২০ লক্ষ টাকা দিয়ে দিয়েছি আপনাদের, আপনারা আমার জন্য দোয়া করেছেন, সেই টাকা আমি দিতে সমর্থন হয়েছে। আপনারা আর এর মধ্যে জানেন যে আমি সাতক্ষীরা আইসান কোলেস্টোর কিনেছি। আমরা বিবেচনা করে দেখলাম যে আমাকে আলাদা সংগঠনের সাতক্ষীরা আমাদের মসজিদ কম, আমাদের সানেগাতি, ফুলবাড়ি, পাঁচপাড়া, নগরঘাটা এই মসজিদ, এই এলাকার আহলে হাদিস লোকেরা যখন সাতক্ষীরা যায় আসলে আমাদের মাযহাবি মসজিদ পাওয়া খুব কষ্টকর হয়ে যায়। তা আমরা আপনাদের জন্য ভাবি যে না আসলে এই এলাকার লোকজন একটা মসজিদ করতে পারলে সেখানে আমরা একত্রে নামাজ পড়তে পারবো মন প্রাণ ভরে ভাবে। তা আমি যদি আপনাদের জন্য ভাবি, আপনারা আমাদের জন্য ভাববেন না?
তা কে কে হাত উঁচু করে দেখেন, আমার জন্য কে কে ভাববেন? যাক আলহামদুলিল্লাহ। তা আজকের আমার জন্য যে ভেবে থাকেন, আমি আজকের একজন ব্যক্তিত্ব সফরসঙ্গী হিসাবে আইছি। আপনারা নিশ্চয়ই জানেন যে কাপ্রিস মার্কা এই দাদার সফরসঙ্গী হিসাবে আইছি। আমি আরও দুবার আবার দাদাকে সহায়তা করেছি, কিন্তু ফিল্ডে আমি কখনো আসিনি। এই দাদার সঙ্গে এবছর আমার ফিল্ডে লাভিছি। তা আপনাদের দাবি, আমি যদি আপনাদের আশা পূরণ করতে পারি, আপনাদের সহায়তা করার চেষ্টা করি, তা আমার দাবি হলো আপনারা 21শে মে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এর ভিতরে দ্রুতভাবে দিয়ে আপনি কাপ্রিস মার্কা ভোট দিয়ে দাদাকে জয়যুক্ত করে আগামী দিনের আপনাদের চাওয়া পাওয়া থাকলে আমাকে বললে আমিও দাদার কাছে প্রকাশ করতে পারবো, দাদা এইটাই চাওয়া থাকলো। তা আমি বেশি বক্তব্য দেবো না, যেহেতু আমি এখানে মেহমান না, আমি আজকে সফরসঙ্গী হিসাবে দাদা কিছু কথা বলবে, তা আমার জন্য দোয়া করবেন, দাদার জন্য দোয়া করবেন। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এই সবার জন্য আমি জানেন যে আমি প্রতি সবাই গেলে 10,000 টাকা নিচে দিলে হয় না, তা আমি এখানে দাওয়াতি মেহমান না হলেও আমার এখানে প্রাপ্য এখানে 10,000 টাকা আপনাদের দিয়ে যাচ্ছি। আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।